একটা আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রস্তুতি আপনারা তো জানেন, এটা একটা যেমন তেমন বিষয় না। আন্তর্জাতিক প্রতিযোগিতার প্রস্তুতি এবং সর্বপ্রথম কৃতি সর্বপ্রথম আল্লাহ লাখো কোটি কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে আমি যদি বলি ওস্তাদদের, ওস্তাদরা রাতকে রাত না ভেবে, দিনকে দিন না ভেবে আমার পিছনে মেহনত করেছেন। এরপরে বাবা মা, এরপরে বড় ভাই, সবারই কৃতিত্ব আছে এর মধ্যে।
আচ্ছা, ছোট থেকে আহ, কোন মাদ্রাসায় পড়াশোনা?
ছোট থেকে প্রথমে ওস্তাদ কারি গোলাম হোসেন সাহেবের কাছে আমার পড়াশোনা শুরু হয়। এরপরে জামিয়া আফজালিয়া দারুল উলুম মাদ্রাসায়, সেখানে আমার হিফজ সম্পূর্ণ হয় এবং আমি সেখানকার প্রথম হাফেজ।
আলহামদুলিল্লাহ, এখন খুব ভালো লাগছে যে একটা ইন্টারন্যাশনাল মঞ্চে গিয়ে ইন্ডিয়ার হয়ে থার্ড পজিশান যে একটা অ্যাচিভ করেছে, এটাই সবথেকে বেশি গর্বের।
আচ্ছা, এর পরবর্তী কি কি এগুলো রয়েছে সেটা কি বলতে পারবে?
এর পরবর্তী আরও অন্যান্য দেশ আছে, অনেক দেশ আছে এখন হাতে, এবং আগামী দিনে প্রক্রিয়া শুরু হয়ে যাবে আর কি। এর এটুকুই আর কি বলবো যে আগামী দিনে প্রক্রিয়া শুরু হয়ে যাবে, এখনও আরও অনেক দেশ বাকি আছে।
প্রকাশ করতে পারছি না, অবিশ্বাস্য কিছু। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি ওই পঁয়ষট্টিতম মালয়েশিয়া প্রতিযোগিতায় নিজের চোখে যা দেখলাম তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, because আমার কাছে সেটা অবিশ্বাস্য মনে হচ্ছে। পৃথিবীর একাত্তরখানা দেশের ক্যান্ডিডেট সেখানে চারটে ক্যাটাগরিতে অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে আমাদের জামিল ফারহাত যেটা ছিল সেটা হাফেজের ক্যাটাগরি। তো সে একটা রুদ্ধশ্বাস প্রক্রিয়ার মধ্যে আমরা এগারো দিন ধরে টোটাল প্রসেস গেল আমাদের। এই এগারো দিনের প্রসেসের মধ্যে এই মানে একদিন ট্রেনিং ছিল, ট্রেনিং, পরীক্ষা, মানে সব কিছু মিলিয়ে একটা রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্যে আমরা পার হলাম। তারপরে ও যে যেভাবে পরীক্ষা দিয়ে হ্যাঁ মানে এই স্থানটা অর্জন করেছে সেটা আমার কাছে অকল্পনীয়। কেন ভারত থেকে এই প্রতিযোগিতায় প্রায় প্রতি বছর যায়, কিন্তু কেউ কোনো দিন পুরস্কার প্রাপ্ত হতে পারেনি। বিশেষ করে আফ্রিকা এবং এর এশিয়ান কান্ট্রি থেকে হয়, বাংলাদেশ হয়, কিন্তু ভারত থেকে কেউ কোনো দিন হতে পারেনি। তাই আজকে ও যে স্থানটা মানে অধিকার করেছে সেটা অকল্পনীয় এবং বিশাল একটা সম্মানের ব্যাপার আমাদের দেশবাসীর জন্য, আমাদের নয়মৌজাবাসীর জন্য।
এখানে ঈদগাহ ময়দানে একটি জেলা লেভেলের প্রতিযোগিতা হয়েছিল, আলহামদুলিল্লাহ সেখানে প্রথম স্থান অধিকার করেছি। এবং এরপরে মুম্বাইয়ে অনুষ্ঠিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছি দু হাজার তেইশ সালে। এবং দু হাজার চব্বিশে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি। দু হাজার চব্বিশ সালে সৌদির মক্কার মসজিদুল হারামে অনুষ্ঠিত সৌদি আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতীয় প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করে ফাইনাল রাউন্ড পর্যন্ত গিয়েছি। এরপরে বিশতম আলজেরিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে ষষ্ঠ স্থান অধিকার করেছি এবং আলহামদুলিল্লাহ পঁয়ষট্টিতম মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করে তৃতীয় স্থান অধিকার করেছি।
আমাদের জন্য সেই ভাষাটা নেই যে ভাষা হওয়া উচিত। ইতিপূর্বে আমরা বেশ কয়েক বছর থেকে বাংলাদেশ থেকে বিশ্বজয়ী হিসাবে আমরা হাফেজদেরকে দেখছি এবং পাকিস্তান থেকে বিশ্বজয়ী হিসাবে কোরআন পাঠক হিসাবে তাদের প্রতিযোগী হিসাবে বিশ্বজয়ী হিসাবে তাদেরকে লক্ষ্য করতাম। ভারতের জন্য আমরা দেখতে পাইনি। এটা আমাদের সকলের জন্য, ছোট বড়, মহিলা পুরুষ, বিশেষ করে আমাদের ছাত্র সমাজ যারা মাদ্রাসায় লেখাপড়া করে, মাদ্রাসায় কোরআন পাঠ করে, তাদের জন্য একটা খাতা খুললো। এই রাস্তাগুলো জানা ছিল না এবং তারা এ রাস্তা থেকে অন্ধ ছিল। এ রাস্তা সে আজকে জামিল ফারহাত আমাদের নয়মোজার গর্ব, সুজাপুরের গর্ব তথা আমাদের ভারতবর্ষের জন্য গর্ব, হ্যাঁ, যে তিনি আজকে এই সমাজে আমাদের মুখ হাসালেন, হ্যাঁ, বিশ্বজয়ী হিসাবে মালয়েশিয়া আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় সে বিশ্বকে হ্যাঁ একটা র্যাঙ্ক, বিশ্বে র্যাঙ্ক নিয়ে আসলো। এর জন্য আমি তথা আমার দলবল, আমার ছাত্র আমার ছাত্র এবং কলিগ সকলেই হ্যাঁ আমরা খুব আনন্দিত এবং আপনাদের তরফ থেকে, আমাদের তরফ থেকে, সকলের তরফ থেকে তার জন্য আশীর্বাদ থাকলো, সে যেন একজন নেক আলিম, মুফতি এবং কারি যেন হতে পারে এবং সমাজের খেদমত করতে পারে।